আমি একটা পৈতে আনি।
দেখেন, আল্লাহর উপরে ভরসা রাখলে আর ধৈর্য রাখলে হবে না বললে কোনো কাজ নেই, কিন্তু আপনার ধৈর্য দরকার যে কোনো কাজে। এখন যাই হোক, যে আলহামদুলিল্লাহ এটা কিন্তু অবশেষে খুলে ফেলাইছি। আমি কিন্তু প্রসেসগুলো দেখাই দিছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের রিভিউতে থাকতেছে যে ফুয়েল ট্যাঙ্কির যে লকটা, এই যে আমি দেখাবো নি যে ফুয়েল ট্যাঙ্কির যে লক, এই লকটা কিন্তু অধিকাংশ ভাইয়েরই জ্যাম হয়ে যায়, ঠিক আছে? অধিকাংশ বন্ধুরই জ্যাম হয়ে যায়। এখন এইটা কিন্তু আমার অনেকজনে ফোন দিছিলে যে ভাইয়া এটা তো খোলাই যাচ্ছে না, এটা কিভাবে খুলবো? সেই টিপসটা আজকে সুন্দর করে তুলে ধরবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কাছে এটাই রিকোয়েস্ট যে ভাইয়া আমি সব সময় বাস্তবতা তুলে ধরি আর সত্য কথা বলি। আসলে সত্য কথার আপনারা দাম দিচ্ছেন না, কিন্তু যারা মিথ্যা কথা বলে তাগোটা সত্যি শেয়ার করেন এবং তাগোটা বিশ্বাস করেন। কিন্তু আমার একবার বিশ্বাস করে দেখেন, আপনার যদি বন্ধু বানাই নেন ইনশাল্লাহ আপনার বাইকটা অনেক ভালো থাকবে এবং সুরক্ষিত থাকবে। দেখেন এটা কিভাবে খুলবো। দেখেন এই জায়গায় আমি প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে যে আমি ইঞ্জিন অয়েল দিয়ে রেখেছিলাম, তারপরে WD-40 দিয়ে রেখেছিলাম। তারপর যেটা করবেন যে এই যে চাবি দিয়ে এরকম হালকা মানে খোঁচাবেন। তারপর যদি এতে না হয়, যে ধরেন এই ছিদ্রটা আটকে গেছে, এই ছিদ্রটা আটকে গেছে, এরপরে মানে কোনো ছোট চিকন, আমি সব কিছু নিয়ে আসছি, এই যে চিকন, এর ভিতরে যে ময়লাটা আছে এরকম ব্যাকা করবেন, এটা ব্যাকা কইরা সুন্দর কইরা, রে একটু ডিস্টার্ব হচ্ছে, যে সুন্দর কইরা পুরো ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দেন ভাই। এই দেখেন আপনি 3000 4000 টাকা দিয়ে লক আর সেটিং করতে হবে না, এর ভিতরে খোসাইয়া, ঠিক আছে, সুন্দর করে হাওয়া মারবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু আগের থেকে আমি পরিষ্কার করছি, ঠিক আছে, এই জন্য হয়তো এর ভিতরে ময়লা নাই। তারপরও কিন্তু এই যে ময়লা আছে, ঠিক আছে, এই যে ময়লা বালি বালি আছে, এটা হলো যে আপনার কাস্টিং টাইপের, তো এই জন্য কিন্তু এই এত ময়লাই হয়। তারপরে যে মেইন জিনিসটা সেটা হচ্ছে এই যে এই মাঝখানে যে বুশটা, এই বুশটা কিন্তু আপনি কি করতে হবে, ইজি করতে হবে সুন্দরভাবে। একটু দেখাই, সুন্দরভাবে দেখাইও। এই যে দেখেন আমার চাবিতে যদি না হয় তাহলে এরকম একটা স্ক্রু ড্রাইভার নেবেন, সেম সেম নিয়ে আস্তে আস্তে করে যেন এইটা ভেঙে না যায়, ঠিক আছে। এই দেখেন আমি কি করি, এই যে এই আলহামদুলিল্লাহ এটা কিন্তু লড়তিছে, হ্যাঁ দেখেন এটা কিন্তু লড়তিছে, যখনই লড়তিছে তার মানে আমার লকটা ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খুলে যাবে। দেখেন এরপর আমি যেটা করব, যখন অতটুকু লড়বে তখন আমি WD-40 use করব। যখন WD-40 use করব তখন আমার লকটা কিন্তু খুলে যাবে। বন্ধুরা দেখেন এইরকমের সুন্দরভাবে তুলে ধরতে পারবেন না কেউ। যদি আপনি কিছু না বোঝেন সেক্ষেত্রে আপনি আমার ভিডিও কলে কল দিতে পারেন। একটু দূরে থাকো, এই যে দেখেন, এর ভিতর থেকে কিন্তু ময়লা বেরোবে। হ্যাঁ, এই দেখেন, এটা চেপে ধরে রাখবেন। দেখেন এর ভিতর থেকে কিন্তু দেখেন ভুট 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 করে ই করতেছে, এটা কিন্তু ময়লা কেটে যাবে। তারপর যখন আমি চাবি দেবো ইনশাল্লাহ 2-3টা খোঁচা দেওয়ার পরে কিন্তু খুলবে। কিন্তু এই জায়গাটা কথা আছে, আপনি ধৈর্য রাখবে। আপনার ধৈর্য যদি না থাকে আপনি কিচ্ছু করতে পারবেন না জীবনে। ধৈর্য সহকারে আস্তে আস্তে করে তারপরে ই করবে। দেখেন বিসমিল্লাহ, আল্লাহ খুলে যাইও। এই যে এরকম এরকম ধাক্কাবেন আর মোড়াবেন, ধাক্কাবেন মোড়াবেন, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ খুলে যাবে, খুলে যাবে, খুলে যাবে ভাইয়া। আমি আল্লাহর উপর ভরসা, খুলবে ইনশাল্লাহ। আমি একটা লকও এখন পর্যন্ত মিস হয়নি, ঠিক আছে। দেখেন যদি না খোলে তাও 1 ঘন্টা পরে খুলবে ইনশাল্লাহ, কিন্তু এভাবে করলে খুলবেই, না খুললে ও ই হবে না। দেখেন যখন ইজি হয়েছে তখন খুলবে। আল্লাহর উপরে ভরসা রাখলে আর ধৈর্য রাখলে হবে না বললে কোনো কাজ নেই, কিন্তু আপনার ধৈর্য দরকার যে কোনো কাজে। এখন যাই হোক, যে আলহামদুলিল্লাহ এটা কিন্তু অবশেষে খুলে ফেলাইছি। আমি কিন্তু প্রসেসগুলো দেখাই দিছি, এরকম লাড়াবেন, তারপরে এরকম এরকম করবেন, ইনশাল্লাহ খুলে যাবে। কিন্তু এই সমস্যাটা কেন হয় এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। এই সমস্যাটা হয় আপনি ওয়াশ করলে আপনি এই জায়গায় তেল দেন না, আপনি শুধু ওয়াশ করে চলে যান। তারপরে এই জায়গায় একটা সিল থাকে, একটা ওয়ারিং থাকে কালো, সেই ওয়ারিংটা আছে কিনা দেখেন না। এই ওয়ারিংটা থাকতে হবে। আর যদি ওয়ারিংটা না থাকে প্রত্যেক দিন অথবা 2-1 সপ্তাহ পর পর অবশ্যই তেল দিবেন, ঠিক আছে? তেল দিবেন, তেল দিবেন। আর বৃষ্টি পড়লে অবশ্যই এই জায়গায় একটু গ্রিজ লাগাই রাখবেন, এর মুখে গ্রিজ লাগাই রাখবেন, গ্রিজ লাগাই এটা ঢাকিয়ে দিবেন। ওকে, তাহলে আপনাদের বুঝাইতে পারছি। যদি কিছু বুঝতে না পারেন, জানতে না পারেন, আমারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন এবং আমার ফেসবুকে আসতে পারেন। আমার ফেসবুকের নাম, আমার এই ফেসবুকের নাম Bike Servicing BD। আপনি ওই জায়গায় এসে আমার নক করতে পারেন। যে কোনো বিষয়, যে কোনো বাইকের সমস্যা সমাধান ইনশাল্লাহ দিয়ে দেব। আর আপনি যদি কাজও করাইতে চান আপনি চলে আসতে পারেন খুলনা নিরালা এসে আমার নক করতে পারেন যে ভাই আমি আসতেছি। তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম। ছবি তুলে দেবো।